একদম চাইনিজ ফেল আপনার একদম ন্যানো ক্রিস্টাল পলিশের মধ্যে করা আর একটা ম্যাটের মধ্যে দেখা এগুলো জিজিয়ার প্রোডাক্ট আসলে হ্যাঁ এগুলোর সঙ্গে আপনার তুলনা হয় না অন্য কোনো প্রোডাক্টের একদম ম্যাট এবং এটা ঢালাই করা কিন্তু একদম অ্যাম্বুস করা পুরো বডির মধ্যে কাজ করা গোল্ডেন টাইপের মধ্যে ন্যাচারাল মার্বেল একদম তার্কিশ একদম একটা শুরু দর্শক বন্ধুরা নতুন আরেকটি ভিডিও তে আপনাদের স্বাগত জানাচ্ছি আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা ইউনিক সিরামিক এজেন্সি শো রুমে আজকে আমাদের সাথে আছে সাফিয়ার ভাই সাফিয়ার ভাই আলাইকুম জি ওয়ালাইকুম আসসালাম আলাইকুম ভাই ভালো আছেন আছি ভালো এইগুলা কি ভাই বা এগুলো ডিবিয়েল সিরামিকসের ন্যানো ক্রিস্টাল পলিশ ডিবিয়েল সিরামিক্সের ন্যানো ক্রিস্টাল পলিশ চব বাই চব্বিশ চব্বিশ বাই চব্বিশ একদম লেটেস্ট ডিজাইন আচ্ছা একদম ইউনিক আর আজকে এটা নিয়ে আজকে আমরা দেখাবো ওকে এছাড়াও আরও আমাদের কাছে আজকে ওয়াল এবং আরেক সিরামিক্সের কিছু ইউনিক ডিজাইন আসছে যেগুলো আমি আজকে সবাইকে দেখবো আমরা জি জি এই যে এগুলা যে দাঁড়ায় আছে এগুলোর বিশেষত্ব কি ভাই এগুলো বিশেষত্ব মূলত হচ্ছে কি সাধারণত মিস্ত্রি বলেন ইঞ্জিনিয়ার বলেন বা যারা ওনার ভাষার তারা বলে যে ডিবিএল সিরামিক্স বা অন্যান্য টাইল সিরামিক্সের লোকাল যেগুলো কোম্পানি তাদের বডি মিলে না বুক উঁচু নিচু হয়ে যায় হ্যাঁ হ্যাঁ এজন্য আমি বিষয়টা একটু প্র্যাকটিক্যালি আজকে দেখানোর জন্য নিয়ে আসছি আচ্ছা হ্যাঁ এটা বেসিক্যালি আপনার বুক উঁচু নিচু হওয়ার যে আগে একটা রোল ছিল জি বাট এগুলো এখন আর হয় না হয় না বিশেষ করে ডিভিএল সিরামিক্স ওকে লেজার কাটিং হ্যাঁ লেজার কাটিং এবং পরীক্ষিত আচ্ছা যে কারণে এরকম দাঁড়ায় আছে জি এবং 100% এটা গ্যারান্টি সহকারে আমরা দিচ্ছি আচ্ছা এগুলো ফলাই দেন তো দেখি ভাঙে না কি ভাই এটা আপনার আয় হায় আয় হায় আপনার প্রত্যেক

বিরানব্বই টাকা থেকে একশো পাঁচ টাকা একশো পাঁচ টাকা আচ্ছা এছাড়াও আরো আমাদের অনেক আইটেম আছে আমি যদি আপনাকে দেখায় শেষ করতে পারবো না এছাড়াও আমাদের আরো কিছু কিছু কালেকশন আছে যেগুলো আমি আমাদের দর্শকদের নাম্বার দেয়া থাকবে সেখানে আমি হোয়াটসঅ্যাপে বা ইমুতে আমি আরো ডিটেলস দিতে পারবো আজকে আমি কথা বলবো হচ্ছে

Nah, hmm. uh, ni sethag berdeep kelat, ta, upur light kelat, ta.

এবং ডেকোরটার সঙ্গে পুরোটা ওয়ালে ঘুরবে যখন আপনি চাইলে সিঙ্গেল ডেকোর ইউজ করতে পারবেন চাইলে ডাবল ডেকোর ইউজ করতে পারবেন যদি মনে করেন যে আমি এক লাইন ডেকোরটা না ইউজ করে ডাবল লাইনই করব সেটার অপশন আছে জি জি আর আপনি যদি বলেন যে আমি শুধু ডেকোর নিব সেই ক্ষেত্রে আমি ডেকোর দিতে পারব সেটাও দিতে পারব পুরো ওয়ার শুনে আমি চাইলে ডেকোর দিতে পারব ইনশাআল্লাহ প্রাইস আমি বাড়তি রাখবো না তাই সেম একদম সেম প্রাইসে রাখবো বডি প্রাইসে রাখবো এটা তো দারুন ভাই হ্যাঁ এটা একদম মাইক্রো পিস্টলের মতো লাগবে চাইনিজ ফেল চাইনিজ একদম চাইনিজ ফেল আপনার একদম ন্যানো ক্রিস্টাল পলিশের মধ্যে করা ডার্ক লাইটের এর ডেকোরটা রানিয়ে থাকবে এগুলো সিনারিগুলো সাধারণত আগে চাইনিজরা চায়না থেকে যেগুলো টাইলস আসতো এইরকম সিনারি ছিল বাট এখন আর চাইনিজ লাগাতে হবে না ডিবিএল ডিবিএল ছাড়াও আরো আরেকে বা আরো অন্যান্য কোম্পানি এখন করছে এগুলো পলিশের মধ্যে জি আমি যদি আরেকটা ডিজাইন দেখাই ডিবিএল সিনারিক্সের মধ্যে ম্যাট টাইপের মধ্যে গ্রে কালারের মধ্যে জি লাইটের সঙ্গে ডেকোরের কম্বিনেশন করা সঙ্গে কিন্তু কম্বিনেশন করা আছে জি আপনি চাইলে শুধু লাইট বা ডেকোর দিয়েও নিতে পারবেন সাথে মেসিং ফ্লোর হিসেবে ডার্ক কালার টা ইউজ করতে পারবেন আর একটা আইটেম যদি দেখাই আমি আজকে বারো চব্বিশের মধ্যে ডিবিএল এরই এটা আপনার গ্লোসি গ্লোসি হ্যাঁ সঙ্গে মেসিং ফ্লোর আছে এটা সাধারণত ওপেন স্পেসে বা বেসিন লেভেলে দিলে অনেক সুন্দর লাগে হ্যাঁ আর একটা ম্যাটের মধ্যে দেখাই এগুলো জিজিআর প্রোডাক্ট আসলে হ্যাঁ এগুলোর সঙ্গে আপনার তুলনা হয় না অন্য কোনো প্রোডাক্টের একদম ম্যাট এবং এটা ঢালাই করা কিন্তু একদম অ্যাম্বুশ করা পুরো বডির মধ্যে কাজ করা জি একদম ইউনিকের মধ্যে একটা ডেকোর কম্বিনেশন করা আছে আপনি সাধারণত ডাইনিং বা কিচেনে ইউজ করতে পারেন এই সেটটা অনেক সুন্দর লাগবে জি এরপরে যদি আমি আরেকটা দেখাই ওই ন্যানো ক্রিস্টাল পলিশের মতোই ওইটার মতো জি পলিশ ডেকোরটা লাইট ডিপের কম্বিনেশনে করা এগুলোর সঙ্গে সবগুলো মেসিং ফ্লোর আচ্ছা এবং এটার গ্লোসিগুলি তো সাধারণত আপনার ক্লিন করতে সহজ হয় বাসা বাড়িতে বা যে কোনো কিচেন বলেন ড্রয়িং ড্রাইং সব জায়গাতে আর কি বিশেষ করে দ্রুত ক্লিন করতে পারবে এগুলোতে

কিন্তু এই ডিজাইনগুলো কিছু হবে না কিছু হবে না জি এগুলো কখনো আপনার কিছু হবে না এটা একদম ইয়া করা ঢালাই করা ঢালাই করা জি

আপনি চাইলে দুই শাড়িতে যদি ডেকোরটা করেন সঙ্গে মেসিং ফ্লোর হিসেবে খুবই সুন্দর লাগবে আচ্ছা এটা দেখলাম এটা মিরর পলিশের মধ্যে এটা ওই যে আপনার দুইটা ডেকো আগে আমরা দেখি হ্যাঁ হ্যাঁ এটা দেখাইছি অলরেডি এবং এটার মধ্যে একটা আলাদা ইউনিকত্ব আছে এটা শুরু থেকে কিন্তু এই বডিটা ডিভেল করে আসছে এবং এখন পর্যন্ত এটা খুবই ভালো রেসপন্স আচ্ছা শুরু থেকে। হ্যাঁ হ্যাঁ এগুলো আমি বারো চব্বিশের মধ্যে ডিবিএল গুলো দেখাচ্ছি এবং আরো কিছু কালেকশন আছে যেগুলো আমি ডিসপ্লে তে রাখতে পারি নাই এগুলো আমি হোয়াটসঅ্যাপে দর্শকদেরকে আমি ইনশাল্লাহ চাইলে দেওয়া চাইলে আমি দেওয়া যাবে জি এদিকে দেখেন এই যে চব্বিশ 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 চব্বিশের কালার ভেরিয়েশন আপনার এগুলো পুরো ন্যাচারাল মার্বেল মনে হবে যে ইটালিয়ান মার্বেল লাগানো হয়েছে রাইট রাইট জি এবং প্রাইস রেঞ্জটাও আপনার শুরু হবে বিরানব্বই টাকা থেকে শুরু করে একশো তিন টাকা রেঞ্জ পর্যন্ত আচ্ছা এর মধ্যে এটা ডিজাইনের উপরে কিছুটা ভেরি করে যার কারণে প্রাইসটা আমি স্পেসিফিক বলে দিচ্ছি না আচ্ছা তো আপনি যদি দর্শকদেরকে একটু পুরো ভিউটা একটু দেখান চব্বিশ চব্বিশের গুলি তাহলে দর্শকদের স্ক্রিনশট নিতে সুবিধা হবে জি তাহলে আমাকে স্ক্রিনশট পাঠালে আমি এটা ডিটেইলস দর্শকদের খুবই দ্রুত জানাতে পারব আমি এটা ফোকাস করতেছি দেখেন এটা একটা একদম মানে গোল্ডেন টাইপের মধ্যে ন্যাচারাল মার্বেল একদম টার্কিশ

কম বলা হবে জি এজন্য আমি যদি আপনাকে এগুলো কত করে ভাই এই যে আর এই প্রাইস আপনার 90 টাকা থেকে শুরু করে 103 টাকা রেঞ্জ পর্যন্ত আছে এই দেখেন আমি ফোকাস করছি হ্যাঁ একদম ন্যাচারাল একটা মার্বেল ইতালিয়ান মার্বেল মার্বেল সে আছে 90 থেকে শুরু না হ্যাঁ এবং এগুলো কিন্তু লেজার কাট যেটা কিনা আপনার প্রত্যেকটা মার্বেল শেডের ফাইবারগুলি মিলে যাবে মিলে যাবে এই যে জোড়াগুলি মিলে যাবে এই তো

ব্ল্যাক মার্বেলের কম্বিনেশনে খুবই গর্জিয়াস লাগবে এটা এবং যখন একটা সঙ্গে একটা মিলে যাবে তখন ফ্লোরটা অনেক বড় মনে হবে অনেক বড় মনে হবে এছাড়া আমার কাছে ডাবল চার্জারও কিছু আছে যেগুলো হ্যাঁ এগুলো সবই আরেক সিরামিক্সের চব্বিশ বাই চব্বিশ নিয়ানো ক্রিস্টাল পলিশ উইথ সিঙ্গেল চার্জ ডাবল চার্জ আচ্ছা এখানে ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় হ্যাঁ ঢাকার বাইরে আমরা ইনশাল্লাহ ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি আচ্ছা এবং সাধারণত যারা প্রবাসে থাকে কিংবা আমার ঢাকার বাইরে ঢাকায় আসা সম্ভব হয় না যা তারা অনলাইনের উপরে ডিপেন্ড করে তো সেক্ষেত্রে আমরা ইনশাল্লাহ ক্যাশ অন ডেলিভারিতে ইনশাল্লাহ আমরা সার্ভিস দিয়ে থাকি সাধারণত যখন আপনার সাইটে মাল পৌঁছাবে আপনার অর্ডার কিন্তু মালামাল সঠিকভাবে বুঝে শুনে দেখে চেক করে হ্যাঁ তারপরে আপনি পেমেন্ট করবেন না একদম ক্যাশ অন ডেলিভারি সিস্টেম এটা আমরাই প্রথম বেসিক্যালি এটা টাইস ডেভেলপমেন্ট নিয়ে এসেছি আচ্ছা জি যদি কাজ অবস্থায় যদি মনে হয় যেটা আচ্ছা তো দর্শক বন্ধুরা আমরা একদম ভিডিও শেষ পর্যায় চলে আসি আমাদের পাশে কিন্তু সেই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে এখান থেকে এই গ্রেড কাজগুলো আপনারা নিতে পারবেন তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ